Good evening, good evening, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে হলো 12th September, 12ই September. আজকে আমি বিকালবেলা থেকেই ব্লগটা স্টার্ট করছি। বাজে দেখো ঘড়িতেই তোমরা দেখতে পাচ্ছ 7:45 বাজে, একদম রাত থেকে শুরু করছি। গণপতি তো বিসর্জন হয়ে গেল, গণপতি পুজোও শেষ। গুড নিউজটা তোমাদেরকে আজকে বলবো। আমি বলছিলাম না গুড নিউজ আছে, গুড নিউজ আছে, তো এটা তোমাদেরকে আমি আজকে বলবো একদম ব্লগের শেষে। পুরো ব্লগটা সব পুরোটা দেখো, মানে পুরো ব্লগটা দেখো তোমরা, তারপর তোমরা গুড নিউজটা জানতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, সেই গুড নিউজের সাথে এখন একটা অন্য রকমের গুড নিউজ আছে, সেটাও তোমাদেরকে বলে দিই। আজকে হলো 12ই সেপ্টেম্বর আর আজকে আমার শাশুড়ি মার বার্থডে, ঠিক আছে? তো সারাদিন তো আমি একদম মানে শুয়ে শুয়ে কাটিয়েছি, লাস্ট কয়েকদিন এত পরিশ্রম হয়েছে, তো আমি আজকে ভেবেছি যে কিচ্ছু করবো না, রেস্ট করবো। আজকে আমি সারাদিন খালি রেস্টই করেছি, কোনো ব্লগ বানাইনি। তাই এখন রাত 7:45টার থেকে আমি চালাচ্ছি ভিডিওটা শুরু করছি। আর চলো বাইরের কি কন্ডিশন দেখে আসি, কারণ আজকে যখন বার্থডে, আমরা প্রত্যেক জনের বার্থডে আমি কিছু না কিছু করে আমরা সেলিব্রেট করি। তো চলো আজকে কি কি আছে বার্থডে সেলিব্রেশনের পার্ট সেটাই দেখব। আমাদের বাড়িতে যে কোনো একটা অনুষ্ঠান হলেই না আমরা খাওয়াটাকে অনেকটাই প্রাধান্য দিই, কেন জানি না। আমি আসার বহু আগে থেকে এমনই ছিল। তো আজকে তো মার আবার বার্থডে, তো আজকের প্রিপারেশন হচ্ছে মাটন বিরিয়ানি। একটু চান্স পেলেই আমরা ভালো কি রান্না করে খাওয়া যায় সেটা নিয়ে ভাবতে শুরু করি। একটু ভালো দিনটা কাটলো, খাওয়া দাওয়া ভালো হলেই কিন্তু মনটাও ভালো থাকে, সেটাই রিজন আর কি। হে বাবি, কেমন আছো বাবি?
তো ভালো আছে।
আজকের মায়ের বার্থডে হচ্ছে মাটন বিরিয়ানি হবে। এখনো অনেক দেরি বাবি, বহু দেরি।
বহুত দেরি আছে। আমি অন্যদিন বিরিয়ানি বানানো স্টার্ট করি প্রিপারেশন 3টে ফিনটের থেকে, তারপরে গিয়ে শেষ হয় 7টার সময়।
হ্যাঁ, এটা তো ম্যারিনেটও হয়নি আজকে।
ম্যারিনেট তো করতে লাগবে না।
তুই কি এটা প্রেসার কুকারে সিটি দিবি?
এখানে যদি না লাগে সিটি এখানেই হয়ে যাবে, I guess. City দিলে কেমন জানি একটা হয়ে যায়।
হয়ে গেলে তো ভালো, একটু খোলা খোলা হয়ে যায়, একদম পারফেক্টলি নামানো যায় না।
কারণ আজকে এটাকে দেবো দম একদম ইয়াখনি দিয়ে, তো তলাই দেবো সবগুলো মাটন, তো ওখানেও এতক্ষণ 40 মিনিট দমে থাকবে, তখন পারফেক্টলি কুক হয়ে যাবে। এখন জাস্ট আমি মানে 40-50% এটাই।
9টা বাজে,
আজকে অনেক দেরি হয়ে গেছে, স্টার্ট করতে দেরি হয়ে গেছে।
ঠিক আছে, এটা হোক, চলো কেক কাটি, চলো চলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
আরে ভাবি, ভাবিরে বেশি ভালোবাসে, তারপরে দাদা। ভুবন, ভুবন এত পেছনে কেন?
যাও যাও।
হাতের রেঞ্জে যে সব থেকে আগে তাকে
আগে।
দাঁড়া।
বাহ কি মিষ্টি লাগে। তুমি খাও আমারে।
হুম, ব্লার না তো ভাবি?
না,
বৌদি দাদার একটু খাও।
খাওয়াইছে খাওয়াইছে, আমার খাওয়াইছে।
হ্যাঁ।
ডিউ
এইভাবে আমি ওইটা দিচ্ছি।
প্লেটে দেও, প্লেটে দেও।
এ
হুম হুম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
খুব ভালো থাকো বৌদি, নেক্সট ইয়ার আইতে অনেক আর একটু সুস্থ হয়ে যাও ভগবান।
সুস্থ থাকো।
আশীর্বাদ করো তুমি হই আর কি, তাহলে আরো পুজোটা এনজয় করতে পারবো।
একদম। পুজোতে দেখো যেমনই থাকো নিচে গিয়ে বসে থাকবা, ফ্যান একটা দিয়ে রাখবো, তুমি এদিকে বইবা, ব্যাস সব দেখবা।
নিচে কে বসে রাখো। এই অস্ত্র বস্ত্র সব নিচে যাবো না।
অনেক বছর হয়েছে তো মা সামনে গিয়ে বইতে পারলে এবার গিয়ে বসে।
পূজাই তো দেখে না কত ওইখান দিয়ে।
এই তো এটা নিয়ে নিচে, এটি নিচে নামাই দিয়ে দেবো। কারেন্ট আছে না?
বৌদির একটা লাল ব্লাউজ, একটা লাল শাড়ি বা মেয়ে
এটাই প্রবলেম, লাল পরে না, অন্য তুমি কালার কও,
সব আছে।
ও মা,
পুজোর দিন পড়বা,
লাল পরে না।
লাল পাড় সাদা শাড়ি।
মায়ের সামনে অবশ্যই পড়বা।
ওই যে বিনিয়োগ যেটা দিয়েছো ওটাই করো, ওটাই স্টিলের ঝুড়িটা।
এখানে আমাদের মাটন রেডি না ভাবি? সিদ্ধ হয়েছে ভালো করে?
আপাতত ভালো করে না, আরো হবে দম।
আচ্ছা, আর এটা হলো আমাদের ইয়াখনি। তোমাদেরকে তো মাটন বিরিয়ানি আমরা অনেক দেখিয়েছি না রে ভাবি?
অনেকবার
অনেকবার দেখিয়েছি মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি অনেকবার দেখিয়েছি, তো আর ডিটেলসে যাচ্ছি না। জাস্ট আজকে এটা আমাদের বার্থডে পার্টির একটা part,
birthday special biryani, মার বার্থডে
birthday special, হ্যাঁ বার্থডে স্পেশাল বিরিয়ানি, তাই এটাতে আর মেনু দেখাচ্ছি না। আলুও ভাজা হয়ে গেছে, ঝোলে সেদ্ধ হয়ে গেছে, মাংস আলাদা হয়ে গেছে। এখন ঝোলটাকে এদিকে ছেঁকে নেব।
একটু তোলো না দেখছো,
কারে দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা বন্ধ কর, এটা বন্ধ কর,
নাড়াতে লাগবে না, আস্তে আস্তে পড়ো, নাহলে জল ছাড়া ওইসব।
প্রচন্ড গরম তো। এটা
ও
এটা
দাঁড়াও, আমি এটা ঢেলে দিই তারপর।
ধর, এটা কাপড় দিয়া ধর, খালি হাতে ধরতে পারতে না।
নাহলে না মশলা যাবে গিয়ে, এটা বড় না ডোলা।
আরে ঘি নেই আমাদের আর।
আছে আছে। বাবির বিরিয়ানি এদিকে রেডি হয়ে গেছে। একটু আগে যাদেরকে দেখেছিলে ওরা হলো আমাদের বিল্ডিংয়ের আন্টিরা। আমরা সবাই মিলে একটা প্ল্যান করছিলাম, তার জন্য দেখা করতে এসছে। আর এখানে আমরা বাড়িতে সবাই মিলে আমার ব্লগস দেখছিল। আর এখনই একটু পরেই আমরা খাওয়া দাওয়া করব। রাত অনেকটাই হয়ে গেছিল। আমি পাঁচালি করলাম, অনেকদিন পর নতুন একটা পাঁচালি কিনলাম গণেশের, সেখানে লেখা আছে। আমাদের দেখি বিরিয়ানি রেডি আর 20 মিনিটস না ভাবি?
না, আরো 1 ঘন্টা
কত? আরো 1 ঘন্টা?
40 মিনিটসের দাম হবে, তারপরে 15 মিনিটের রেস্টিং টাইম।
ডিম দিই না?
ভিতরে সাথে ফোনের টাইমটা দেখো, এই ফোনে কত।
বিরিয়ানি রেডি। ভাবি গন্ধ তো ভালো এসেছে।
চলো খেয়ে নাও, আর রেস্টিং টাইম ফ্রেম দিতে লাগবে না, বহুত রাত হয়ে গেছে।
মারে দেয়া দে, আমরা কিছুক্ষণ পরে খাইতে পারি।
তো
ঠ্যান birthday girl, happy birthday.
Thank you.
আজকে তো বার্থডে স্পেশাল মাটন বিরিয়ানি বাবি রান্না করেছে। কেমন লাগছে, কেমন খাচ্ছ?
দারুণ দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
এইদিকে ও বসেছে।
সারাদিন সকালে শুধু ব্রেকফাস্ট করেছি, তারপরে আর কিছু খাইনি। বিরিয়ানি খাবো দেখি, এখন খেতে বসেছি।
এই বিরিয়ানি পিসটা একটু দেখাও না।
প্লিজ ক্রমশ প্রকাশ্য যাও।
না পিসটা দেখি একটু।
না, আমি এখন দেখাবো না।
না একটু দেখি না পিসটা একটু দেখি, আমি দেখতাম। বার করো।
আলুটা পুরো সিদ্ধ হয়েছে না?
আরে এটা বহুত গরম।
ভাবি একটা পিস দিয়েছো, কত পিস দিয়েছো?
ভিতরে আছে আর একটু
দাও দাও, খাও বাবু, খাও খাও খাও।
চলো চলো চল।
ঠান্ডা হয়ে যাবে এসিতে, তার জন্য অল্প করে দিই, খেয়ে দেখ তারপর কি গরম করতে বললি? কাতলা চিংড়িগুলো দিয়ে দে।
এটা হলো পরদিন সকালের ভিডিও, সেই একদম একটা মেঘলা দিন। আর ঘুম থেকে উঠেই দেখি জানলায় ওরা এখানে বসে বসে কিচিরমিচির করছে, দেখতে কি সুন্দর লাগছে দেখো। কালকে রাতে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে গেছি, আর ভিডিও করার শক্তি ছিল না। তো আজকে সকালবেলা কালকেরটা শেষ করছি, কালকের ব্লগটার কিছু অংশ আজকে সকালে শেষ করছি, ঠিক আছে? তো কালকে রাতে তো বার্থডে ফার্থডে গেল, কেক টেক কাটা হলো, বিরিয়ানি খেলাম আমরা, খুব ভালো হয়েছিল। আমি তো অনেক রাতে খেয়েছি, বা 12:30 1টার দিকে খেয়েছি, বাট এত ভালো হয়েছিল পুরো কলকাতা বিরিয়ানির মতো। এই জন্যই তো বলি ভাবি খুব ভালো বিরিয়ানি রান্না করে। তো যাই হোক, কালকের দিন তো শেষ, ভালো একটা দিন গেল, মানে গণেশ পুজো শেষ হলো, মার বার্থডে। এখন বলি যে গুড নিউজটা কি। আমাদের ফ্ল্যাটের যা মানে মোটামুটি আছে 8-9টা ফ্যামিলি থাকি আমরা একসাথে, তো সবাই মিলে ডিসাইড করেছি এবার ফ্ল্যাটে আমরা দুর্গাপূজা করব। তো সেটা নিয়ে খুব এক্সাইটমেন্ট চলছে। কালকে বিকালবেলাও একটা মিটিং গেল, আমাদের মূর্তি আজকে অলমোস্ট ইয়ে হয়ে যাবে, আমাদের মূর্তি ডিসাইড হয়ে যাচ্ছে, পুরোহিত ডিসাইড হয়ে গেছে, আমরা মোটামুটি একটা স্টেটমেন্ট বানিয়ে নিয়েছি কত টাকা যেতে পারে, কতটুকু কালেকশন হয়েছে। সবার উপর প্রেশার না দিয়ে যতটুকু ভালোভাবে, ছোট্টভাবে, সুন্দরভাবে করা যায় সেটাই আমরা চেষ্টা করছি। তো গুড নিউজটা এটাই যে আমাদের ফ্ল্যাটে নতুন করে প্রথম বছর দুর্গাপূজা শুরু হচ্ছে, আমরা সবাই মিলে দুর্গাপূজা করছি। আর আমার অনেক ব্লগস আসবে এবার, তো দুর্গাপুজো বলতে গেলে পুরো বাড়িতেই কাটবে। আমি এমনিতেই প্যান্ডেল হোপিংয়ে বেশি একটা যাই না, যাই একদিন বেরোই, একদিন বেরিয়ে সব কিছু দেখে চলে আসি, মানে একটু রাত রাত করে বেরোই, সব কিছু দেখে চলে আসি। ডেলি সাজুগুজু করে বের হওয়াটা না আমার জন্য প্রচণ্ড চাপের হয়ে যায়। তো এবার ভালোই হয়েছে, পুরো বাড়িতে পুজো থাকবে, সকালবেলা পুজো টুজো শেষ করে সারাদিন আমরা অলমোস্ট ফ্রি থাকবো। তো সেটাই তোমাদেরকে বলার ছিল আমার। এবারকার গুড নিউজ হলো আমাদের ফ্ল্যাটে, আমি খুব খুশি, আমাদের ফ্ল্যাটে এবার দুর্গাপূজা হচ্ছে। বিশ্বাস করো একটা কথা বলি, গণেশ পূজাটা হয়েছে সব কিছু ঠিক আছে, বাট বহু বছর আগের থেকে আমি না মানে আমার তখন আমার বিয়েও হয়নি, তখনও আমি মানে মনে মনে ভাবতাম ভগবান আমাকে এমন ক্ষমতা দিও, এতটুকু শরীরের শক্তি দিও, বা যাই হোক আমি যেন তোমাকে কোনো এক সময় একদিনের জন্য বা 3 দিনের জন্য যেন আমি তোমাকে বাড়ি নিয়ে আসতে পারি। এটা আমার মনের ইচ্ছে ছিল। এবার সৌম্যর সাথে দেখা হলো, দেখা হওয়ার পরে আর যেমন মানে শেয়ার করে না একজন লাইফ পার্টনারের সাথে যেভাবে যেসব কথাগুলো শেয়ার করে, সেমভাবে আমিও মানে এই কথাটা ওকে শেয়ার করেছিলাম অনেক বছর আগে, মেবি 5-6 বছর আগে। তো আমার মনের ইচ্ছাটা এত তাড়াতাড়ি পূরণ হবে আমি সত্যি ভাবতে পারিনি, সত্যি আমি বুঝতে পারিনি। ভালোই হচ্ছে, ওরাও মানে আর যারা আমরা যে সবাই মিলে পুজো করছি তার মধ্যে একজন আন্টি আছে যে আগের ফ্ল্যাটে পুজো করতেন, ঠিক আছে? তো ওখান থেকে আগে ওরা ফ্ল্যাটে, অফিস ফ্ল্যাটে থাকতো, এখন ওদের পার্সোনাল ফ্ল্যাট হয়েছে। তো এখানে এসে ছোট্ট একটা উদ্যোগ নেওয়া, সবাই মিলে একটা দুর্গাপূজা করা। তো ওই আন্টির উপর ভরসা করেই আমরা এত সাহস পাচ্ছি, আর আমরা প্রত্যেকটা মানুষ প্রচণ্ড এক্সাইটেড এই পূজাটা নিয়ে। তো সবাই পরিশ্রম করবে আমি জানি, কারণ এতটা পরিশ্রম মানে উৎসাহ নিয়ে সবাই মানে এখন থেকেই কাজ করছে, তো পরবর্তী সময় যখন আরও কাজের প্রেশার পড়বে তখন আরও বেশি করে করবে। তো ভালোই আমাদের ফ্ল্যাটে একটা নতুন জিনিস স্টার্ট হচ্ছে। তো এটাই বলার ছিল। তো চলো আজকের ব্লগটা এই খুশখবরিতেই শেষ করছি যে আমাদের ফ্ল্যাটে এবার নতুন করে প্রথম বছর দুর্গাপুজো হচ্ছে। আশা করি এটাকে কন্টিনিউ করব আমরা যতদিন অবধি আছি, ভালোভাবে সবাই মিলেই করব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Till then tata, bye bye. আর গুড নাইট তো বলবো না, ভালো থেকো তোমরা সবাই। একটু পর আজকের ব্লগটা আবার শুরু হচ্ছে, ঠিক আছে? চলো টাটা।